হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি আমার জীবনের নতুন একটি জিনিস এক্সপিরিয়েন্স করতে, তো সেই জন্যই প্রথমে তৈরি হয়ে নিলাম। আর আমি আজকে একা যাচ্ছি না, আমি, অনিক ভাই, মঈন, উদয় একসাথে যাচ্ছি আমরা। তো প্রথমে বাসা থেকে বের হয়ে দেন হচ্ছে আমরা গাড়ির জন্য যাচ্ছি। তো যে কারণে যাচ্ছি, আজকে হচ্ছে আমাদের বুদাপেস্টে স্নোফল হবে, তো সেই স্নোফলটা এক্সপিরিয়েন্স করতে আমরা সবাই একসাথে বের হচ্ছি। তো আমরা গাড়ি নিয়ে আজকে জীবনের একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছি, সেটা হচ্ছে আজকে বুদাপেস্টে স্নোফল হবে। আমরা গুগল ম্যাপে দেখে সাথে সাথে রাতেই বের হয়ে গেলাম। আমরা যেহেতু সেন্টারে থাকি, তো এখানে স্নোফলটা সেরকমভাবে এক্সপিরিয়েন্স করা যায় না। তো আমরা গাড়ি নিয়ে 11 কিলোমিটার দূরে আমাদের বুদাপেস্টের নর্মাফা পাহাড়ে যাচ্ছি সেখানে এক্সপিরিয়েন্স করতে। তো আমরা চলে আসলাম, এসেই দেখি স্নোফল হচ্ছে, আকাশ থেকে বৃষ্টিগুলো বরফ হয়ে পড়ছে। তো আমরা এসেই তো এক্সাইটেড হয়ে গেলাম, আমরা বরফ নিয়ে খেলাধুলা শুরু করলাম। গাছের পাতায় দেখছি সুন্দর বরফ জমে আছে, তো আমরা বরফ দিয়ে সুন্দর বল বানিয়ে সেগুলো দিয়ে খেলাধুলা করছিলাম। তো আমিও একটু বরফ এক্সপিরিয়েন্স করে একটু রাস্তায় হাঁটার একটু ভাব ধরলাম। তো মঈন হচ্ছে বরফের কিউব দিয়ে অনিক ভাইকে ধাওয়া করছিল, তার সাথে খাইবামকেও ধাওয়া করল। রাস্তা পুরো বরফ হয়ে গিয়েছিল। তো আমরা এই বরফের মধ্যেই একসাথে কতক্ষণ বরফ নিয়ে খেলাধুলা করলাম একজন আরেকজনের সাথে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমিও বাদ থাকলাম না, তো আমিও বরফ দিয়ে বল বানিয়ে ওদের সাথে জয়েন করলাম। একদম বসার সিট থেকে শুরু করে সবকিছু বরফে ঢাকা ছিল। মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগছিল। আমিও একটু আকাশের দিকে তাকিয়ে বরফগুলো ফিল করতেছিলাম। তো আমাদের গাড়ি যে পার্কিং করলাম, দেখলাম গাড়ির উপরেও বরফ জমে গেছে একদম। আমাদের গাড়ির উপরের অংশে পুরোটা বরফে ঢেকে গিয়েছিল। তো আমাদের খেলাধুলো এভাবেই চলতে থাকলো। তো অনেকটা সময় জুড়ে আমরা বরফ নিয়ে এরকম খেলাধুলা করলাম। যেহেতু আমাদের সবারই এটা ছিল প্রথম স্নোফল এক্সপিরিয়েন্স, তো আমরা সবাই স্নোফলটা এনজয় করলাম একসাথে, খুব মজা করলাম। এর কারণটা হচ্ছে আমরা যেহেতু ফেব্রুয়ারির পর এসেছি হাঙ্গেরিতে, তো তখন হচ্ছে স্নোফল হয় না। তো সেই স্নোফলটা এক্সপিরিয়েন্স করতে আমরা সেন্টার থেকে বের হয়ে প্রায় 11 কিলোমিটার ড্রাইভ করে এই নর্মাফা পাহাড়ে আসলাম। তো আমাদের আসাটা সার্থক, যদিও বা খুব বেশি স্নোফল হয়নি, তারপরও আমাদের যেহেতু প্রথমবার ছিল স্নোফল এক্সপিরিয়েন্স, তো খুব একটা খারাপ ছিল না। তো নর্মাফা পাহাড়ে কতক্ষণ আমরা ঘোরাঘুরি করে দেন হচ্ছে কিছু ছবি ক্লিক করলাম, একসাথে মজা করলাম, যেটা তো আপনারা দেখতেই পারলেন। তো এইভাবে আমরা একসাথে ঘোরাঘুরি করে দেন হচ্ছে এখন আমরা বাসার দিকে বের হয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমি আমার জীবনের প্রথম স্নোফল এক্সপিরিয়েন্স করেই ফেললাম। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।